কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। আর সবাইকে হরে কৃষ্ণ নমস্কার এবং প্রণাম। আজকে আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আছেন আমাদের সাধুমুখী হরিকথা সম্প্রদায়ের বিশিষ্ট কীর্তনিয়া শ্রীনিধি সনাতন দাস অধিকারী প্রভু। আমরা তার সঙ্গে এই বিশেষ সাক্ষাৎকারটি আপনাদের সামনে নিয়ে আসলাম। আমরা তার মুখ থেকে কিছু আমরা শ্রবণ করব। তিনি বর্তমান বৈষ্ণব পদাবলী নিয়ে তিনি চর্চা করছেন। সংস্কৃত বিভাগ থেকে তিনি এই যে বৈষ্ণব পদাবলী, যে বৈষ্ণবীয় ভজন কীর্তন রয়েছে, পদাবলী লীলা কীর্তন, তিনি এটার বিষয়ে চর্চা করছেন। তো আমরা প্রভুর কাছ থেকেই সে বিষয়ে আমরা শুনবো। প্রভু, আপনার পরিচয়টা যদি দিতেন
হরে কৃষ্ণ।
জোরে।
সকলকে ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ কিছু বলার জন্য। তো আমি শ্রীনিধি সনাতন দাসাধিকারী। বর্তমানে আমি কিছু ভগবান শ্রীকৃষ্ণের সেই অপ্রাকৃত বা মহাজনীয় যে পদাবলী কীর্তন, তার কিছু রস আস্বাদন তথা রস পরিবেশনে নিয়োজিত রয়েছে।
হরে কৃষ্ণ প্রভুকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আমরা প্রভুর কাছে পরবর্তী প্রশ্নে আমরা যেতে চাই। আমরা প্রভুকে বলতে চাই যে আপনার এই যে কৃষ্ণ প্রেম বা অনুরাগ, এই যে বৈষ্ণব পদাবলী ভজন কীর্তনের উপর যে আপনি চর্চা করছেন, এটা কিভাবে আপনার আগ্রহ জন্মালো বা এটা আপনাকে কিভাবে দেখছেন, এই এই যে লীলা কীর্তনটাকে আপনি এই বিষয়ে কিছু বলেন।
হরে কৃষ্ণ, প্রভুকে অসংখ্য ধন্যবাদ কিছু বলার জন্য।
ছোটবেলা থেকে ছোটবেলা থেকে
তো আসলে এই যে পদাবলী কীর্তন, পদ যোগ বলি, অর্থাৎ পদের যে ব্যাখ্যা, সে ব্যাখ্যার নামই হলো পদাবলী। পদকে বিশ্লেষণ করার নামই হলো পদাবলী।
আপনি ছোটবেলা থেকে এই কেটে চর্চা করতেন না হঠাৎ করে এটা আগ্রহ জন্মেছে?
না, এটা আমি ছোটোবেলা থেকে, আমার ছোটোবেলা থেকে পদাবলীর প্রতি আমার আগ্রহ ছিল আর অনুরাগ ছিল, আর আমার পদাবলীকে আমার খুব ভালো লাগে, আর সেই ভালো লাগা থেকেই পদাবলী চর্চা।
আচ্ছা, প্রভুকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা প্রভুর কাছে আরেকটু জানবো, আপনি এই যে শিখছেন, এটা আপনার গুরুকে বা আপনি কার কাছ থেকে শিখছেন বা তামিল কোথায় নিচ্ছেন আপনি?
তো এটা প্রথমত আমার যে গুরুদেব, সেই গুরুদেবের নাম হলো সত্যবান। তিনিও ছিলেন এই পদাবলী সাহিত্যে, তিনিও দীর্ঘদিন ছিলেন, এখনও আছেন, এখনও আছেন তিনি।
তিনি কি এখনো জীবিত আছেন? আচ্ছা
আর আরেকটা গুরুদেব হলো আমাদের অনুপ্রেরক গুরুদেব কৃষ্ণ কীর্তন দাস প্রভু। তার মুখ থেকে আমি অনেক পদাবলী সাহিত্য শুনেছি, তার কাছ থেকে অনেক পদাবলী কীর্তন রস আমরা আস্বাদন করেছি, খুব ভালো লাগতো। তার সেই অনুপ্রেরণা থেকেই আমার এই পদাবলী শেখা।
আচ্ছা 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 প্রভু, আপনাকে মানে লীলা কীর্তনে কোন বিষয়টা সবচেয়ে বেশি ভালো লাগে বা কোন জায়গাটাকে আপনি বেশি অনুপ্রাণিত, মানে কোন জায়গাটাকে আপনি বেশি লীলা কীর্তনের জায়গাটা ভালো লাগে, ভালো লাগার বিষয়টা একটু বলবেন।
আসলে পদাবলী কীর্তন আমরা এখন তথাকথিত যেগুলো শুনি সেগুলো আসলে পদাবলী নয়। এগুলো তারা মানে এই যে পদাবলীর যে পথ, পথকে তারা বিভিন্নভাবে বিশ্লেষণ করতেছে, যেগুলো বৈষ্ণব গৌড়ীয় বৈষ্ণব ধারা অনুযায়ী নয়।
আচ্ছা আচ্ছা, আমরা প্রভুর কাছ থেকে আমরা আরও শুনবো।
হ্যাঁ,
তবে আপনাদের যদি কোনো মূল্যবান কমেন্ট থাকে বা কোনো যদি প্রশ্ন থাকে, আপনারা সরাসরি আমাদের যে ইউটিউব চ্যানেল সে কমেন্ট বক্সে এবং আমাদের ফেসবুক পেজে যে আপনারা ভিডিওটি দেখছেন সেখানে আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আমরা সে বিষয়ে আপনার পরবর্তীতে আমরা আপনাদেরকে টকশোর মাধ্যমে সেই উত্তর প্রদান করব। তো প্রভুর কাছে আমরা একটু ফিরে যেতে চাই। প্রভু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এই যে ভক্তি জীবন চর্চা করছেন এবং আপনি একজন প্রসাদ ভোজি, নিরামিষ ভোজি ভক্ত এবং ইসকনের একজন দীক্ষিত ভক্ত হয়ে এইভাবে আপনি কৃষ্ণ নাম প্রচার করছেন, এটাকে আমরা খুব ভালো দিক হিসাবে দেখি। আমরা চাই যে আপনি আরও ভবিষ্যতে আরও অনেক প্রচার করেন। তো আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন কি?
হরে কৃষ্ণ। তো দশ আপনাদের উদ্দেশ্যে বলার একটাই আমার, সেটা হলো যে আমাদের যে আমরা যে পদাবলী শ্রবণ করি সেই পদাবলীকে আমাদের সঠিকভাবে শ্রবণ করা উচিত এবং সঠিক মহাজনের পথ অনুযায়ী এবং যারা এগুলো তত্ত্ব আস্বাদন করেছে, হৃদয়ঙ্গম করেছেন তাদের কাছ থেকে শ্রবণ করা। যথা তথাকথিত এই যে তথাকথিত সহজে যে ভাব, তারা যেভাবে পদাবলী পথ ব্যাখ্যা করেন এগুলো পরিহার করে সঠিক মহাজনের পথ, হ্যাঁ, সেগুলো আমাদের শ্রবণ করা উচিত।
প্রভু দর্শক, প্রভু আপনাদের উদ্দেশ্যে বলছেন, দর্শক আপনারা যা দেখছেন, প্রভু বলছেন আমাদের সঠিক নিয়মে সঠিক যেমন শ্রোতা বক্তা এখানে রয়েছে, যেমন পরীক্ষিত মহারাজ যেভাবে শ্রবণ করেছিলেন শুকদেব গোস্বামীর কাছ থেকে, ঠিক সেইভাবে আমাদের লীলাকীর্তন রস আস্বাদন করা উচিত।
হুম
প্রভু সেটা বলেছেন। এবং সঠিক বৈষ্ণবীয় ভজন এবং লীলাকীর্তন যারা পরম্পরা ধারা রয়েছেন তাদের মুখ থেকে এই সমস্ত শোনা উচিত।
পরিবেশন করা।
তো প্রভু, আপনার যে সম্প্রদায়ের নাম, এত সম্প্রদায় আমরা দেখেছি, বাল্য সম্প্রদায়, গোষ্ঠ সম্প্রদায় বা বিভিন্ন সম্প্রদায়ের নাম আমরা দেখছি, কিন্তু আপনার এই যে সম্প্রদায়ের নাম সাধুমুখী হরিকথা সম্প্রদায়, এইটার নামটা কেমন, কিভাবে আপনার মাথায় আসলো?
হরে কৃষ্ণ। যে সাধুমুখে হরিকথা, আসলে সাধুমুখ থেকে হরিকথা শ্রবণ করলেই জগতের হিত কল্যাণ হয়। আর যারা সাধু হয়েছেন তাদের মুখ থেকেই, যারা কৃষ্ণের শরণাগত ভক্ত তাদের কাছ থেকে এই কৃষ্ণকথা শ্রবণ করাই সমস্ত জীবের কল্যাণ। এজন্য সেই অনুপ্রেরণা থেকে আমার এই সাধুমুখে হরিকথা রাখা উদ্দেশ্য।
আপনাদের দর্শক অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা প্রভুর কাছ থেকে পরবর্তী সময় আরও শুনবো। আজকে সময় স্বল্পতার জন্য আজকে এই টক শোটা এখানে আমরা শেষ করলাম। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং হরে কৃষ্ণ সবাইকে।